হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ এল ক্লাসিকো ম্যাচ শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ 3-4 ম্যাচ হেরে গেল। যে দল প্রথম 15 মিনিটে দুইটা গোল দিয়ে দিয়েছেন, সেই দল উল্টো চারটা খেয়েছে। মানে কতটা আপসেটের ব্যাপার, শুধুমাত্র ডিফেন্সের কারণে রিয়াল মাদ্রিদ হেরে গেল এবং এই হারার কারণে কিন্তু লা লিগা থেকে ছিটকে গেল। দুই ম্যাচ হাতে রেখে কিন্তু বার্সেলোনা লা লিগার চ্যাম্পিয়ন হয়ে গেল। কনগ্রাচুলেশন বার্সেলোনার জন্য, তবে রিয়াল মাদ্রিদের জন্য খুবই একটা হতাশার রাত আজকে কাটবে। কারণ যে একটা ম্যাচে একটা দল দুই গোলে এগিয়ে থাকে, সেই দল বড় ব্যবধান হেরে যায়। যদিও লাস্টে কিন্তু গোল খেয়েছিল হয়তোবা হ্যান্ডবলের কিন্তু কারণে কিন্তু রিভিউ নিয়ে কিন্তু গোলটা পায়নি বার্সেলোনা, কিন্তু তাহলে কিন্তু 3-5 গোল হতো বা 3-5 কিন্তু হারতো তখন রিয়াল মাদ্রিদ। তবে ব্যবধানটা এক ব্যবধান, মাঠে বার্সেলোনাকে অনেক ভালো খেলছে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে তিনটে গোল হয়েছে রিয়াল মাদ্রিদ, সে তিনটে গোলই দিয়েছেন এমবাপ্পে। আসলে একটা প্লেয়ার আসলে কি করবে, আর করার কিছুই করার নেই। টোটালি ম্যাচটা কিন্তু ক্যারি করেছেন এমবাপ্পে। এমবাপ্পে তিনটা গোল তিনটে একাই দিয়েছেন, অন্য প্লেয়ার কিন্তু সে আহামরি পারফরমেন্স করেনি। এবং বিশেষ করে ডিফেন্স, রিয়াল মাদ্রিদ সবসময় কিন্তু ডিফেন্স শক্তিশালী থাকে, আজকে কিন্তু সেটা উল্টো হয়েছে। তবে এর আগের তাদের সাথে দেখা কিন্তু রিয়াল মাদ্রিদ কিন্তু ম্যাচ ড্র করেছিল। আজকে যদি ড্র করতো রিয়াল মাদ্রিদ সে জায়গায় ছিটকে যেত, ড্র হলেও কিন্তু বার্সেলোনা চ্যাম্পিয়ন হতো। এবং এই ম্যাচ যদি হেরেও যেত বার্সেলোনা কিন্তু আরও হাতে ম্যাচ আছে দুটো, একটা জিতলে কিন্তু চ্যাম্পিয়ন হতো। তবে আজকে মানে যে লড়াইটা বাঁচা মারা লড়াই ছিল রিয়াল মাদ্রিদের জন্য, জিতলেই সম্ভাবনা থাকবে লা লিগার যে চ্যাম্পিয়ন্স হওয়ার, সে আর চ্যাম্পিয়ন হলো কই? শেষ পর্যন্ত যে লা লিগার এল ক্লাসিকো ম্যাচ বলা হয়, সেই বার্সেলোনা এবং রিয়াল, শেষ পর্যন্ত বার্সেলোনার কাছেই রিয়াল হেরে 2025 লা লিগা থেকে বিদায় নিল। খুবই স্যাড, তবে তাদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।